Good morning everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে তেইশে অগস্ট শনিবার, আর এখন সময় হয়ে গিয়েছে ওই সকাল সাড়ে নটার মতন। সকালবেলা আজকে ব্রেকফাস্টে আমরা খাচ্ছি হচ্ছে ম্যাগি, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর তারপর তোমাদেরকে দেখাচ্ছি আজকে দুপুরের মেনুতে কি কি রয়েছে, তোমরা দেখতে থাকো। তো এই দেখো, আজকে দেখো মিমি পাঠিয়েছে চিংড়ি মাছের মালাইকারি, কতটা সুন্দর হয়েছে দেখতে, ভীষণই টেস্টিও লাগছে দেখে, মনে হচ্ছে দারুণ হবে খেতে। তো চলো চিংড়ি মাছের মালাইকারি তো ও পাঠিয়েছে, আর তাছাড়া এখানে রয়েছে মুসুরির ডাল, তার সাথে রয়েছে একটা হচ্ছে সবজি, আর রয়েছে হচ্ছে গিয়ে চাল কুমড়োর ঘন্ট। তো চলো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা করছি, তোমরা দেখতে থাকো।
গুড আফটারনুন এভরিওয়ান। তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, এখন হচ্ছে হুট করেই মানে প্ল্যানিং করা হয়েছে যে হচ্ছে পুজোর শপিং করতে যাওয়া হবে। তো চলো রেডি হই, রেডি হয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো, কী কী কেনাকাটি করবো সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, স্কিপ করো না। তো তাড়াতাড়ি করে এখন রেডিটা হয়ে নিই আগে।
তো দেখো আমরা কিন্তু তিনজনে মিলে বেরিয়ে পড়লাম, মানে আমার শাশুড়ি মা, আমি আর সুরজিৎ। আর যেরকমটা বললাম তোমাদেরকে, আমাদের কিন্তু হুট করেই প্ল্যানিংটা হয়েছে, এজন্য আমি ভীষণ এক্সাইটেড। মানে হুট করে কোনো যাওয়ার কথা ছিল না, হুট করেই আর কি কথা হলো যে যে ও যখন যাচ্ছে কাজে বেরোচ্ছে আর কি, তো বললাম যে আমরাও তাহলে যাই, গিয়ে দেখে আসি কী কালেকশান এসেছে, বা যদি পছন্দ হয় তাহলে নিয়ে নিব। তো দেখো আমি আর মা চলে এসেছি লক্ষ্মীনারায়ণে, আর ও গিয়েছে ওর যেখানে কাজ ছিল সেখানে। তো চলো ভেতরে যাই। তো ভেতরে গিয়ে আমরা কিছুক্ষণ ওয়েট করে নিচ্ছিলাম, কারণ আমরা যেখানে বসবো সেই জায়গাটায় মানে প্রচণ্ড ভিড় ছিল আজকে, যেহেতু শনিবার সেই কারণেই হয়তো ভিড় ছিল। তো যাই হোক, ফাইনালি আমাদেরকে শাড়ি দেখানো শুরু হলো। তো কয়েকটা শাড়ি এখানে দেখলাম, তবে কি বলতো, ভেবেছিলাম যে ফার্স্টে আমাদের শাড়িগুলোই দেখব, তারপরে না মানে সেরকমভাবে পছন্দ হচ্ছিল না। তো হচ্ছে গিয়ে ভাবলাম যে এগুলো পরে দেখি, যেগুলো আগে গিফটে দেওয়ার রয়েছে সেগুলো আগে দেখে নিই। তো যাই হোক, অনেক কয়েকটাই শাড়ি দেখলাম, ঠিক আছে, অনেক রকমের আর কি, ডেমো টাইপের হয় না যে এই কয়েকটা আগে দেখে নিই তারপরে। তো আমরা একবার নিচে যাচ্ছিলাম, একবার ওপরে যাচ্ছিলাম, এরকমভাবেই দেখছিলাম। তারপরে আরও কয়েকটা শাড়ি দেখলাম নর্মালের মধ্যে। তো এখান থেকে পছন্দ করে দুটো নেওয়া হলো। তারপর দেখো এখানে ঠাম্মার জন্য দেখা হচ্ছিল শাড়ি। তো এই শাড়িগুলো বেশ সুন্দর ছিল। তো ঠাম্মা এরকম টাইপের শাড়ি পরতেই বেশি পছন্দ করে, মানে পাড়গুলো একটু বড় বড় হবে এরকম টাইপের শাড়ি পরতেই ঠাম্মা বেশি পছন্দ করে। তো এখান থেকে একটা পছন্দ করে নিয়ে নেওয়া হয়েছে। তারপর আরও কিছু আমরা শাড়ি দেখলাম, ঠিক আছে। তো এই শাড়িগুলো বেশ ভালো ছিল। তো বেসিক্যালি এটা হচ্ছে আমার মার জন্য দেখছিলাম, মানে মাকে যে পুজোতে দিব সেটা। তো দেখো এই শাড়িটা ভীষণ সুন্দর লাগছিল, কালারটাও কিন্তু বেশ সুন্দর। তারপরে আরও অনেক ধরনেরই শাড়ি দেখিয়ে মানে দেখিয়েছে আর আমরা দেখেছি, সব শাড়িগুলোই সুন্দর ছিল। তবে কি বলতো, সব কিছু তো ভিডিও করা সম্ভব না, যতটুকু পেরেছি তাও করেছি। তো এই শাড়িগুলো দেখো, এই শাড়িগুলো ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর। আর এই যে তারপর আরও কিছু এই যে এই টাইপের শাড়িগুলো দেখলাম। দেখো এই শাড়িটা এতটা সুন্দর, এখানে জগন্নাথ, সুভদ্রা আর বলরামের মূর্তি, মানে আঁচলটা পুরোটা ওই ছবিগুলো দিয়ে ভর্তি রয়েছে। বেশ অন্যরকম ছিল এই শাড়িটাও, বেশ সুন্দর ছিল। তাছাড়াও আমরা এখানে দেখো আরও অন্য টাইপের শাড়িও দেখছিলাম, ঠিক আছে। তো অনেক ধরনের শাড়ি দেখেছি, তার মধ্যে থেকে কিন্তু কিছু পছন্দ করে নিয়েও নিয়েছি। তবে আমি যেটা ভেবেছিলাম যে আমি নিব সেরকমভাবে আমি কিছু এখনও নেইনি, অন্য রকমের শাড়ি দেখলাম অনেক ধরনের। তো যতটা পারলাম তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর দেখো এখানে অনেক ধরনের কিন্তু শাড়ি নিয়ে এসেছে, যে কীরকম টাইপের পছন্দ সেই হিসাবে আর কি নেওয়ার জন্য। তো সবগুলো শাড়িই কিন্তু বেশ ভালো ছিল। তারপরে নিচে যে আমরা সিলেকশন করে রেখে গিয়েছিলাম ওখানে আরও কয়েক কিছু শাড়ি দেখলাম। তো যেগুলো সিলেকশন করেছিলাম, মানে বেশি সিলেকশন করেছিলাম, অতগুলো তো নেইনি, তার মধ্যে থেকে দুটো নেওয়া হয়েছে। তো এখন দেখো বিলিং চলছে। আর তোমাদেরকে পরে বাড়িতে গিয়ে মানে একটা অন্য ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি নেওয়া হলো। আর আমার শাড়ি কিনতে, আমার শাশুড়ি মার শাড়ি কিনতে তো আসবোই, তখন ওগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো আমরা চলে এসেছি এখানে এগরোল খেতে, ঠিক আছে। তো আজকে আর আমরা চিকেন রোল নেইনি, আমরা তিনজনে তিনটে এগরোলই নিয়েছি। তো চলো এগরোল খেয়ে নিই, তারপরে কোথায় যাই সেগুলো সব দেখাবো তোমাদেরকে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। আর আজকে না সবার জন্য ভাবলাম যে গিফটগুলো অন্তত নিয়ে নিই, পরে আমাদেরটা নেওয়া যাবে। তো দেখো এরপরে মিমির জন্য, মানে মিমিকে যে পুজোতে গিফট করব সেরকম আর কি ড্রেস দেখছিলাম। তো মিমি বললো যে ওর অনেক শাড়ি রয়েছে, আর শাড়ি যেহেতু পরেও না ঠিকঠাক, সে কারণে বলেছিল যে ড্রেসই আনতে। তো আমি এখানে গ্রাউন্ডগুলো দেখছিলাম, তারপর সারারাগুলোও দেখছিলাম। সারারা আমার অতটাও খুব বেশি ভালো লাগে না, তবে গ্রাউন্ডগুলো বেশ সুন্দর সুন্দর ছিল। তবে এখান থেকে একটা সুন্দর দেখে পছন্দ করে নিয়ে নিয়েছি। তো আমাদের কিন্তু শপিং ডান আজকের জন্য। এখন বাজে প্রায় ওই নটার মতন বাজে। তারপর দেখো আমরা এখানে বাড়িতে চলে আসছি। তো চলো বাড়িতে চলে যাই, তারপর তোমাদের সাথে দেখা করছি। বাড়িতে এসেই কিন্তু চলে এসেছি একটা কাকিমুনির বাড়িতে, ছিল হচ্ছে বার পুজো, তো সেখানে প্রসাদ খাওয়ার জন্যই চলে এসেছি। তো চলো আজকে রাত্রে ডিনারটা হচ্ছে এটাই, ঠিক আছে।
Hello everyone, good afternoon. তো আমরা আজকে একটা জায়গায় যাব, ঠিক আছে? এর আগের দিন যেগুলো শপিং করা হয়েছে, মানে এই ব্লগটার সাথে তো আমি একসাথে অ্যাড করে দিচ্ছি এটা, তো ওটা তোমাদের সাথে শেয়ার করব পরের ব্লগে, ঠিক আছে? নেক্সট একটা ব্লগে শুধু যে শপিংগুলো করেছি সেগুলোই শেয়ার করবো। আর কি বলতো, মানে কিছু মানে গিফটের যেগুলো গিফট করব সেগুলোই আর কি কেনা হয়েছে, সেরকমভাবে আমার বা হচ্ছে কারোরই কিছু সেরকমভাবে কেনা হয়নি। তো সব কিছু তো তোমার সাথে শেয়ার করতেই থাকবো। আর এখন যেহেতু পুজো সামনে চলে এসেছে, তো এখন তো যেতেই হবে শপিং করতে, আর কয়েকটা দিনই মাত্র রয়েছে, তো সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে আমি আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে, ঘুরতে মানে বেসিক্যালি ঘুরতে না, নিমন্ত্রণ আছে রয়েছে, ঠিক আছে? মানে একটা ভাইয়ের জন্মদিন, মানে মাসির ছেলের জন্মদিন, তো ওর জন্মদিনেই যাব আজকে। তো চলো গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। এখন ফ্রেশ হব, রেডি হব, তারপর তোমাদের সাথে দেখা করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আর যেগুলো যেটা তোমাদেরকে বললাম যে যেগুলো এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আর তোমরা কিন্তু পুরো ব্লগগুলো দেখতে পারো। তো কি কি কিনেছি সেগুলো তো তোমাদেরকে দেখাবোই, আর কিছু যখন কিনতে যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এই দেখো রেডি হয়ে গিয়েছি। আজকে না ভীষণ কেন জানি গরম লাগছে, আর এখন বাজে ওই সাড়ে ছটার মতন, ঠিক আছে? সাড়ে ছটা একটু বেশিই বাজে। আর আমরা এখন বেরিয়ে পড়ছি, অনেকটা দূর যেতে হবে, খুব একটা বেশি দূর না, যাই হোক মোটামুটি সামনেই রয়েছে। তো চলো গিয়ে তো তোমাদেরকে সব কিছু দেখাবোই। আর এই কুর্তিটা পরে নিয়েছি, ভীষণই গরম লাগছে। তো চলো যাই, গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো।
তো এখন কিন্তু আমি আর সুরজিৎই যাচ্ছি, আর শাশুড়ি মা কিন্তু অনেকক্ষণ আগেই চলে গিয়েছে, মানে ওই সাড়ে বারোটা নাগাদ বেরিয়ে গিয়েছিল দুপুরবেলা। আর চলো ওখানে পৌঁছে দেখাচ্ছি। তো এই দেখো তাড়াতাড়ি এসেছিলো, তার কারণ হচ্ছে এখানে এসে বিরিয়ানিটা করবে সেই কারণেই। তো এই দেখো বিরিয়ানি সব কিছু প্রিপারেশান চলছে, এগুলো আর কিছু দেখালাম না তোমাদেরকে, কারণ এইখানে ভীষণ গরম লাগছিল, কারণ যেহেতু রান্না বান্না হচ্ছিলো। তারপরে দেখো মাসিদের ওপরে ঘরে চলে এসেছি। আগের বছর এখানে এসেছিলাম, মাসির দোকানে যে শাড়িগুলো ছিল সেগুলো তোমাদেরকে দেখিয়েছি, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে ভালো লেগেছিলো। যাই হোক, তো ওই মাসির বাড়িতেই কিন্তু চলে এসেছি, সোনা মাসির বাড়িতে। আর এগুলো হচ্ছে সব হচ্ছে ভাইয়ের বন্ধুরা। আর ভাই এখন হচ্ছে কেক কাটিং করবে। তো দেখো সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি ভয়েস ওভার করছি, তার কারণ হচ্ছে এখানে গান বাজছিল, ভীষণ জোরে জোরে গান বাজছিল, তো ওটা তো দেওয়া যাবে না, কপিরাইট হয়ে যাবে, সেই কারণেই কিন্তু আমি এখানে তোমাদের সাথে মানে ভয়েস ওভারই দিতে হচ্ছে আমাকে। তো ওর কেকটা ভীষণ সুন্দর ছিল দেখতে, খেতেও কিন্তু বেশ দারুণ ছিল। তো যাই হোক, মানে হ্যাপি বার্থডে তো হয়েই গেল, সবাই হচ্ছে বেশ মজা করছিল এই টাইমটা, বেশ ভালো লাগছিল, দেখতেই পাচ্ছ। আর এটা ওর ঘর, বেসিক্যালি ওখানে পড়াশোনা করে।
তো ঠিক আছে, এটা তোমাদের সাথে আগের বার হয়তো শেয়ার করা হয়নি। তো ওপরেও ঘর রয়েছে মাসিদের, আর নিচে তো ঘর রয়েইছে। তো ওপরের ঘরগুলো ফাঁকাই থাকে বেশি, ওরা নিচেই থাকে আর ভাই এখানে থাকে। তো যাই হোক, এই যে তো মাসি এখন আশীর্বাদ করে নিচ্ছে, আর পুরোটা তোমাদেরকে আমি বলেই দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ, ফার্স্টে তো মোমটা জ্বালিয়ে নিল। ওর হচ্ছে সতেরো বছর বয়স, ইলেভেনে পড়ে ও। তো যাই হোক, এই যে আর ওইখানে দূরে বাইরে বসে রয়েছে আমার বরমশাই, because যেহেতু এখানে হচ্ছে কেক কাটিং হবে আর তাছাড়াও প্রদীপ রয়েছে, মোমবাতি রয়েছে, সেই কারণে ফ্যানটা অফ রয়েছে। আর আজকে এত ভীষণ গরম, মানে জাস্ট বলার মতো না। প্রথমে না সকাল সকালের থেকে একটু হাওয়া হাওয়া ছিল, তবে পরের দিকে আস্তে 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 এতটা রোদ উঠে গেল আর এতটা গরম লাগছে, মানে বলার মতো না। তো যাই হোক, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু এই যে বললাম যে গান চলছিল, সেই কারণে কিন্তু আমি ভয়েস ওভারটা করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, মানে আমার ফ্যামিলি মেম্বার, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর আর সামনেই কিন্তু পুজোর ব্লগগুলো আসবে, মানে পুজোর শপিং ব্লগগুলো আসবে, যেগুলো আমার তো সবারটা দেখতে ভীষণ ভালো লাগে, কারণ কে কী নিল না নিল এগুলো দেখতে বেশ আমার খুব ভালো লাগে। আমি ভাবি যে তোমাদেরও হয়তো এইসব দেখতে ভালো লাগতে পারে, তো এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে না দেখালেই নয়। তো যাই হোক, ওগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদেরকে আগে আমি যেটা বললাম যে যেগুলো কিনেছি সেগুলোও তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ। আর আমরা ওকে গিফট দিয়েছিলাম একটা জিন্স প্যান্ট, ঠিক আছে, ও যেটা পরে রয়েছে সেটাই। তো এখন হচ্ছে সবাই ওর ফ্রেন্ডরা যারা এসেছে তারাও কিন্তু গিফট দিয়ে নিচ্ছে, আর অনেকেই নিমন্ত্রিত রয়েছে, ঠিক আছে। এরপরে মেশো হচ্ছে আশীর্বাদ করে নিল। তো চলো, এখানে হচ্ছে সবাই ওকে এখন ভূত বানিয়ে দিয়েছে, এগুলো হচ্ছিল, তারপরে নাচানাচি। আর আমরা যেহেতু বেশি দেরি একটা করব না, মানে আমি আর ও তো চলেই আসবো, সেই জন্য কিন্তু আমরা খেতে বসে গিয়েছি। আর এই হচ্ছে বিরিয়ানি, ঠিক আছে, আলুর সাথে কিন্তু লেগ পিসও চলে এসেছে আমার পাতে, আর একটুখানি হচ্ছে গ্রেভিও নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই। আর তারপরে দেখো এখন বাড়িতে চলে যাব আমি আর ও। আর মা হচ্ছে আজকে এখানে থাকবে, কালকে আবার হচ্ছে কি মামা বাড়ি যাবে, কারণ তারপরের দিন আরও একটা অনুষ্ঠান রয়েছে। তো চলো বাড়িতে চলে যাই। আর আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর শেয়ার করে দিও বেশি বেশি করে। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো tata, bye bye, good night.